ঘোষপুর প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে রঘুনাথপুরে লাইগেশন ক্যাম্প অনুষ্ঠিত হয়ে গেল আজ। খানাকুল এক ব্লকের ঘোষপুর পঞ্চায়েতের প্রধান ও উপপ্রধান, খানাকুল হসপিটালের বিএমওএইচ সুশান্ত কুমার মজুমদার এবং বিএসআই অংশুমান রায়ের তত্ত্বাবধানে লাইগেশন ক্যাম্প হলো। এদিন ক্যাম্পে উপস্থিত ছিলেন B M O H, M O, senior P H N Diya Ganguly, B S I, gynae doctor Kaushiki Kirtania এবং doctor Subrata Shah, pharmacist Ashis Hazra, A N M, C H A, Ghoshpur P H সির medical officer Surajit Pal, N M এবং আশা দিদিরা। এখন অবধি তেইশ জনের লাইগেশন হয়েছে। এদিন গাইনোকোলজি ডাক্তারবাবুরা নিপুণ হাতে লাইগেশন এবং মনিকা মান্নার টিউমার অপারেশন করে দিলেন। নিউজ অগ্নির সাক্ষাৎকারে বিএমও এইচ সুশান্ত কুমার মজুমদার ও গাইনোকোলজি কৌশিক কীর্তেনিয়া ও ঘোষপুর পঞ্চায়েতের উপপ্রধান দেবীদাস প্রধান এবং রোগীর অভিভাবক কি জানালেন বিস্তারিত দেখাবো। হুগলির আরামবাগ থেকে অসীম চক্রবর্তীর report, bureau report, news Agni. নামে নয় কাজে সাংবাদিকতা। বিজ্ঞাপন ও লাইভ করতে এবং যে কোনো রকমের খবরাখবর জানাতে যোগাযোগ করুন নিউজ অগ্নির দপ্তরে nine nine zero three zero seven zero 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 seven.
একটা প্রধানতম কারণ একটা জনবিস্ফোরণ, বিরাট সংখ্যক লোক বেড়ে গেছে। কোনো সরকারের পক্ষেই এত বিরাট সংখ্যক লোককে চাকরি বাকরি দেয়া বা কোনো কাজে এমপ্লয়েড করা কিংবা শিক্ষা কিংবা অন্য কোনো কিছু, সেটা একটা বিরাট অসুবিধাজনক তাদের পক্ষে। তাহলে এইটা সবার মাথায় রাখতে হবে, রেখে প্রত্যেকের পপুলেশন যাতে নিয়ন্ত্রণ হয়, জনসংখ্যা যাতে নিয়ন্ত্রণ হয়, সেই জন্য প্রত্যেকেরই চেষ্টা করা উচিত। আমাদের প্রত্যেক নাগরিকের সেই সব ভেবে চেষ্টা করা উচিত। কয়েকদিন ধরেই আমার সমস্ত স্টাফ হসপিটালের, আমাদের এখানে যে ছিলেন আমাদের বিপিএইচএন দিদি আছেন, পিএইচএন দিদি, সিনিয়র পিএইচএন, আমাদের ফার্মাসিস্ট রয়েছে, আমাদের বিএসআই রয়েছে, আমাদের সিএইচও, সিএইচএ যারা রয়েছে, আমার এএনএম যারা রয়েছে, আমার আশাকর্মী রয়েছে এবং আমার ইনডোরের সিস্টাররা এবং ডাক্তারবাবুরা কয়েকদিন ধরেই আমরা চেষ্টা করছি বিভিন্ন লোকের মধ্যে গিয়ে এই জিনিসটা বলার জন্য যে আমরা একটা লাইগেশন ক্যাম্প করতে চাই। হ্যাঁ, এখানে এই লাইগেশন ক্যাম্পটা অনেক দূর থেকে অনেক সময় আসতে পারেন না পারেন না, সেই জন্য আমরা চেষ্টা করছি যাতে একটা লাইগেশন ক্যাম্প করা যায়, ক্যাম্প করে একটা বড় সংখ্যক মানুষকে যেন এখানে লাইগেশনটা করে দেওয়া যায়। সেই জন্যই আমরা, এবং পঞ্চায়েত আমাদের একটা বিরাটভাবে সাহায্য করেছে এখানে, সেই পঞ্চায়েতের সাহায্যের জন্যই আমরা এটা করতে পারলাম এবং সবাই মিলে আমরা যে এই প্রচেষ্টা নিয়ে আজকে এই লাইগেশন ক্যাম্পটা আমরা এখানে অর্গানাইজ করছি এবং আমাদের এই ক্যাম্পটা সত্যিই সাকসেসফুল হয়েছে সবার প্রচেষ্টার জন্য।
স্যার, আপনার নাম?
আমার ডক্টর সুশান্ত কুমার মজুমদার, আমি এখানকার বিএমওইচ।
আর এই জায়গাটা?
এই জায়গাটা ঘোষপুর।
আজ যে লাইগেশন ক্যাম্প হচ্ছে, এই লাইগেশন ক্যাম্প সম্বন্ধে কিছু বলুন, এবং লাইগেশন ক্যাম্প কীভাবে কী হচ্ছে আপনাদের, এগুলো কত জনের ক্যাপাসিটি আছে?
হুম। আমাদের এটা খানাকুল খানাকুলে ওয়ানের আন্ডারে হচ্ছে এটা। আমাদের বিএমও স্যার হ্যাঁ বিএমও স্যার এটা অ্যারেঞ্জ অ্যারেঞ্জ করেছেন। হ্যাঁ, মোটামুটি অনেক দিন ধরে একটা প্রোগ্রাম করা হবে বলে, এবং পেরিফেরির যে মাদারগুলো আছে যাদের এই লাইগেশনের জন্য আনা হয়েছিল, তো আজকে সেটা সুসম্পন্ন করা হচ্ছে। এবং স্যার আসেন।
আজকে যে লাইগেশন ক্যাম্প হচ্ছে, এই লাইগেশন ক্যাম্পে আপনাদের কতটা কি উপকার উপকৃত হয়েছে?
হ্যাঁ হ্যাঁ
মানে আগে তো ধরুন না আরামবাগে যেতে হতো কিংবা বিভিন্ন মেন হসপিটালে যেতে হতো,
হ্যাঁ, অনেকটাই উপকার হয়েছে। হ্যাঁ, আরামবাগ যেতে হতো বা আমাদের একটা বাচ্চা মেয়ে মেয়ে আছে, তাকে থাক সেখানে যে থাকতে হতো, সেটা এখানে সঙ্গে সঙ্গে ছেড়ে দিচ্ছে। এই ফেসিলিটি একটা পাওয়া যাচ্ছে।
এনারা কি আগেতে এগুলো জানিয়েছিলেন আপনাদের ক্যাম্প হয় বলে?
হ্যাঁ, আগে থেকে জানিয়েছিলাম। হ্যাঁ, ক্যাম্প হবে আগে থেকে জানিয়েছিলাম।
এই কারা জানিয়েছিলেন আমাদেরকে?
আশা দিদি, আশা দিদি, আশা দিদি জানিয়েছি।
আশা দিদিরা জানিয়েছিলেন। আচ্ছা, আপনার নাম?
সুজিত লক্ষণ।
আপনার কে এখানে ভর্তি আছে? মানে আপনার কে স্ত্রী?
স্ত্রী, আমার স্ত্রী ভর্তি আছে, ডলি লক্ষণ।
স্ত্রীর কি নাম? এটা কোন জায়গা?
এইটা এইটা হচ্ছে রঘুনাথপুর।
ডাক্তারবাবুদের কাছ থেকে পরিষেবা কেমন কি পেলেন?
হ্যাঁ, ডাক্তারবাবু দেখে গেছে, বলছে হ্যাঁ রুগী ঠিক আছে। অপারেশন হওয়ার পরে আবার রুগী ডাক্তারবাবু দেখে দেখেও গেছে যে ভালো আছে, অসুবিধা কিছু নেই।
ধন্যবাদ। আমরা স্বাস্থ্য দপ্তর থেকে বিএমএইচ সাহেব বা অন্যান্য যারা স্বাস্থ্যের আধিকারিক আছেন তারা আমাদেরকে একটা অনুরোধ করেছিলেন যে ক্যাম্প দীর্ঘদিন এখানে হয়নি এই রঘুনাথপুর এলাকায়, এর আগে হয়েছিল, তো তারপর অনেকদিন বন্ধ আছে। ওনারা উদ্যোগী হয়েছিলেন এটা করার জন্য। তো আমরাও ওনাদেরকে বলেছি আমরাও সর্বতোভাবে সাহায্য করব, সাহায্য সহযোগিতা যতটুকু পারার আমরা চেষ্টা করেছি করেছি। তো আমরাও মানুষকে কনভিন্স করার চেষ্টা করেছি, ওনারা তো করেইছেন, ওনাদের পুরো ডিপার্টমেন্ট একসঙ্গে হয়ে ওনারা চেষ্টা করেছেন এবং সেই ক্যাম্প আজকে অনুষ্ঠিত হলো। খুবই সাফল্যের সঙ্গে ওনারা হ্যাঁ এই ক্যাম্পকে ক্যাম্প পরিচালনা করেছেন। তো আমাদের খুব ভালো ভালো লাগছে। আগামী দিনে যদি ওনারা আবার ক্যাম্প করেন আমরা আবারও সহযোগিতা যা করার নিশ্চয়ই করব।
আপনার নাম?
আমার নাম দেবীদাস প্রধান।
এই জায়গাটার নাম?
এটা রঘুনাথপুর স্বাস্থ্যকেন্দ্র, আমাদের ঘোষপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত। আর আমি উপপ্রধান।
আপনার ডেজিগনেশন?
আর আমার
যদি আপনি আপনার নামটা বলুন।
আমার নাম আলিয়া বেগম।
আচ্ছা, আপনি কোন এতে পদে আছেন?
আমি প্রধান,
আচ্ছা।
গ্রাম পঞ্চায়েতের প্রধান পদে আছি।
এই প্রথম এত উন্নত মানের স্কুল খানাকুলের হেলান বাজারে। দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষে শুরু হতে চলেছে Indian number one play school, National Institute Kid Zone, C B S E and Kerala model school. তিন বছর থেকে বাচ্চাদের ভর্তি চলছে।
Skylark Institute of Nursing, B S C O G N M nursing. স্বল্প খরচে পড়ার সেরা ঠিকানা Skylark Institute of Nursing, Jhikira, Howrah.
Gurukul public model school, ভর্তি চলছে প্লে গ্রুপ থেকে ক্লাস সিক্স পর্যন্ত। আধুনিক শিক্ষায় ট্রেনিং প্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা। C B S E best integrated e learning, C B S E English medium school. ছাত্রছাত্রী ভর্তি করানোর জন্য যোগাযোগ করুন রামনগর, খানাকুল, হুগলি, ইলেকট্রিক অফিসের পাশে। Phone number nine seven three two seven five three one double zero.